এটা একটি ম্যাজিক কলম। এটা দিয়ে জাদু দেখান যায়। এই যে এখানে কোনো দাগ হচ্ছে না, লাইট মারলে এই দাগটি দেখা যাবে। এটার নাম হলো ম্যাজিক কলম। এটা চুঙ্গির মোড় হলে গেলে ইসি গেলে পাওয়া যাবে। নাম পিস হলো এক পিস থাকে আর একটি বুক থাকে, খাতা থাকে। আর দাম হলো 80 টাকা। 80 টাকা। এটার দাম 80 টাকা। এটা পিস প্রতি পরে 30 টাকা। আর বুকের দাম আছে।
ডজন প্রতি কত তাই ক?
দশজন প্রতি হলো 600 টাকা। একটি
চাহিদা কিরকম বল?
চাহিদা ভালো।
আলো হয় কিরকম?
ভালো।
জ্বালাই দেখাও দর্শকরে, জ্বালাই দেখাও।
এই যে
ফুল জ্বালাও, এদিক ওদিক ধরো, নিচে ধরো, নিচে। এই কলম ব্যবহার করে কিরকম আরাম পাও?
ভালো।
কি সুবিধা?
ভালো সুবিধা।
এই কলমে কি কি করা যায় তার বিস্তারিত বলো।
এই কলমে জাদু করা যায়।
লেখে দর্শকরে দেখাও।
দর্শক দেখেন, এনে কোনো দেখা যাচ্ছে না, লাইট মারলে দেখা যাবে। এই দেখেন, দেখেন এটির নাম ম্যাজিক কলম। এই যে ম্যাজিক কলম। কাটো। দর্শক, হয়েছে নাকি? দর্শক, এটির নাম ম্যাজিক কলম। দেখেন, এই কি করে? দেখেন, দেখেন দর্শক, এই যে এটির নাম ম্যাজিক কলম। কাটো। এই যে
কয় পদের আলো হয় দেখা।
এক পদেরই।
ঘুরে পিছনে খোলা যায় না?
না,
এই এই বল, এই কলম কয়দিন ধরে ব্যবহার করিস?
এই কলম ব্যবহার করি আজ এক সপ্তাহ।
কিরকম কালি থাকে, কিরকম চলে, কিরকম লিখতে, কিরকম স্পষ্ট?
ভালো। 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 ভালো।
একটু গোলাকার লাবাক লাপা দর্শকরে দেখা।
লাভ লাভ। দর্শক দেখেন, বাঁকাইলাম।
এটা কি আঁকছো জোরে বলো।
এটা একটি পেঁচানো গুছানো দড়ি।
এটা মাছ আঁকো,
মাছ আগান তো এমনি যাবে না, সন্ধ্যা হয়ে গেছে।
যে ব্যাপারও দাও,
আরো হলাম এই গেল, এনে ভালো হয়নি, কাটো
ভালো করে দেখা ভালো।
আছে। দর্শক দেখেন, এই হলো এখন, এই যে এই দেখেন, এটির নাম ম্যাজিক কলম। এটির দাম মাত্র 80 টাকা। এটি ডজন 600 টাকা। এটি আপনি পাবেন চুঙ্গির মোড় অথবা কানাইপুর হলে পাবেন। এটা নোটবুক দিবে আর এই কলমটা প্যাকেট থাকবে। প্রাইস 80 টাকা। এই যে কলম, এটির নাম ম্যাজিক কলম।
হুম।
এটি আমি ব্যবহার করি এক মাস ধরে।
ব্যবহার করতে কি কষ্ট লাগে না ভাল লাগে?
ভাল লাগে, ভাল লাগে, ভালো।
হ্যাঁ, কিরকম ভাল লাগে? এরপর কি আবার কিনবা?
হ্যাঁ।